এই তুই দেখে চলতে পারিস না?
সত্যি বৌদি, তোমরা যে মাল, তোমাকে না দিয়ে আমি বিশাল বড় ভুল করে ফেলাইছি। বলছিলাম কি বৌদি, তোমার নাম্বারটা কি দেয়া যাবে?
ধ্যাৎ।
এক্সকিউজ মি, বলছি আপনার ফোনটা একটু দেওয়া যাবে? আমার ফোনটা না ভুল করে বাড়িতে ফেলে রেখে এসেছি।
অবশ্যই নিন। কি বয়ফ্রেন্ড নাকি?
হ্যাঁ, আসলে ওর বউ আজকে বাড়িতে নেই তো, তাই।
ও
আরে আপনার ফোনে তো নাম্বার সেভ করা আছে।
কি নামে?
হাজবেন্ড।
ও কি গো ঠাকুরপো, কোথায় যাচ্ছ?
আরে বৌদি, একটা মেয়ে দেখতে, বিয়ে করবো তাই।
কেন ঠাকুরপো, আমারে বিয়ে করো না?
না বৌদি, তোমার আমার পছন্দ হয় না।
শোনো ঠাকুরপো, সুন্দরী মেয়ে বিয়ে করো আর বৌদি বিয়ে করো, জায়গা কিন্তু একই থাকবে।
বাড়ি থেকেও আছিস রে মা?
বলুন বাবা, আমি আপনার কি সেবা করতে পারি?
তোর নাম টুম্পা না?
হ্যাঁ বাবা।
তোর বরের নাম রতন না?
হ্যাঁ বাবা।
তুই বন্ধন ব্যাংকের থেকে 5 লক্ষ টাকা তুলেছিস, তার লোন শোধ করতে পারছিস না।
হ্যাঁ বাবা। না বাবা।
আর বন্ধন ব্যাংকের থেকে কোনো কেউ আসলে তুই পাশের বাড়ি বৌদির কাছে লুকিয়ে পড়িস।
হ্যাঁ বাবা। বলছি বাবা, এই দেনা থেকে মুক্তি পাওয়ার উপায় বলে দিন, আপনি তো অন্তর্যামী।
তুই তো এই দেনা থেকে মুক্তি পাবি না রে মা।
কেন বাবা?
কারণ আমি ওই বন্ধন ব্যাংকের কর্মচারী। তুই লোনের টাকা শোধ করতে পারতিস না বলে তোর আজকে আমি হাতে নাতে ধরছি। সব টাকা শোধ করবি। আয় চল, আয় চল, আগে চল।
না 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 না। ডাক্তারবাবু, এটা কি এক্সরে করছেন? এতে তো কিছুই দেখা যায় না।
আমাদের এক্সরে মেশিন কখনো ভুল বলে না, আপনার শরীরে যা আছে সেটাই দেখায়।
বাল দেখায়, কতগুলো হাড্ডি ছাড়া আর কিছুই দেখা যায় না।
এক মিনিট, আপনি কি দেখতে যাচ্ছেন?
আমার বরের হাড়ের মধ্যে কতগুলো মেয়ের ছবি আছে সেটাই দেখতে চাই। দেখ।
আরে কই গো তুমি? দেখো আমি বিদেশ থেকে বাড়ি চলে আইছি।
ও তুমি চলে আইছো?
এই আমি 5 বছর বিদেশ থেকে বাড়ি আসলাম, তুমি খুশি হও নাই?
তেমন কিছু না, ব্যবহার না করতে করতে না আমার ফুটো বন্ধ হয়ে গেছে।
কি ভগবান, এখন আমি কি করি? আমার বউয়ের ফুটো বন্ধ হয়ে গেছে।
আরে ঠাকুরপো কি হয়েছে, তুমি কাঁদতেছো কেন?
আরে বৌদি কইয়ে না, আমার বউয়ের ফুটো না বন্ধ হয়ে গেছে।
আরে না গো বৌদি, কানের তা না পড়তে পড়তে না আমার কানের ফুটো বন্ধ হয়ে গেছে। ধ্যাৎ, কি সব ভাবে জানো এক একটা।
আরে রতন বাবু, আজকে ওকে অ্যাক্সিডেন্ট করেছেন নাকি?
বলছি ডাক্তার ম্যাডাম, ভুল চিকিৎসায় যদি রুগী মারা যায় তাহলে কত বছরের জেল হয়?
ভুল চিকিৎসায় রোগী মারা গেলে জেল হয় না, জরিমানা হয়।
আমি জরিমানা দিতে রাজি আছি, আপনি একটা বউ মারা ইঞ্জেকশন দেন তো।
তোরা বোম বাড়াচ্ছে।
Bye, tata, good bye, Gaya.
চল। দূর বাল, তোকে তা নিয়ে তোরা থাক, আমার লাগবে না আধার কার্ড। এক একজন ইউটিউব দেখে চাকরি পাইছে।
আরে বলতে কি হয়েছে?
আর বলো না ঠাকুরপো, আমার নাম হচ্ছে দিয়া রায়, আর আধার কার্ডে আইসে আমি নাকি দিয়ে বেড়াই। তুমি বলো আমি কারে কারে দিয়ে বেড়াই? ধ্যাৎ।